আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর শাহিওয়াল, সিন্ধি, গির এবং ক্রস জাতীয় অনেক সুন্দর সুন্দর গরু আছে, ষাঁড় গরু, তার পাশাপাশি বলদ গরু আছে। হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। এটা কত বড় বলেন তো? এই এই মাথা ওই মাথা সাড়ে তিনশো ফিট লম্বা আছে,
এটা সাড়ে তিনশো ফিট লম্বা, লম্বা। এক লাখ টাকা থেকে আপনার সাড়ে চার লাখ টাকার ভিতরে গরু পেয়ে যাবে।
সাড়ে
আমি সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকার ভিতরে মাংস পড়বে, এবার মাংসের দাম পড়বে।
মাংসের দামে থাকবে। আসসালামু আলাইকুম, khudro khamari পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari আজকের আয়োজনে আমরা চলে আসছি গাজীপুরের একটি আদর্শ খামার সান ইয়াড ক্যাটেল ফার্মে। দর্শক, এখানে পবিত্র কোরবানিকে উদ্দেশ্য করে অনেকগুলো গরু একসাথে হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর সুন্দর শাহিওয়াল, সিন্ধি, গির এবং ক্রস জাতীয় অনেক সুন্দর সুন্দর গরু আছে, ষাঁড় গরু, তার পাশাপাশি বলদ গরু আছে। এটা কিন্তু শুধু কোরবানি কেন্দ্রিক খামার না, এখানে সারা বছর আপনারা আপনাদের বাড়ির যে কোনো অনুষ্ঠানের জন্য, আপনাদের মুসলমানের অনুষ্ঠান, বিবাহের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে ষাঁড় গরু ক্রয় করে নিয়ে যেতে পারেন। দর্শক, গাজীপুরের সবচাইতে অল্প দামে সবচাইতে সুন্দর গরুটা পাওয়া যায় এই সান ইয়াড ক্যাটেল ফার্মে। এই সান ইয়াড ক্যাটেল ফার্মের গরুগুলো কিভাবে লালন পালন করা হয়, তাদেরকে কি খাওয়ানো হয়, কিভাবে তাদের যত্ন নেওয়া হয়, কিভাবে তাদের মেডিকেল সাপোর্ট দেওয়া হয়, এই বিষয়গুলো নিয়েই আজকের এই ভিডিও বা এই ডকুমেন্টারিটা তৈরি করা হবে। কথা বলবো এই খামারের মালিক দেলোয়ার হোসেন ফারুক সাহেবের সাথে। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সবসময়ের মতো আপনাদের সাথে থাকবো আমি মেহেদী হাসান আজিম। আশা করি আপনারাও আমার সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থেকে বেল আইকনটি আস্তে করে টিপে দিবেন।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি তো গত বছর যেটা দেখে গেছিলাম সেটা হচ্ছে আপনারা কোরবানি কেন্দ্রিক বিফ ফ্যাটেনিং করতেছিলেন।
জি
তো এই বছর আবার আপনার কাছে শুনলাম যেটা, সেটা হচ্ছে আপনারা সারা বছরই বিফ ফ্যাটেনিং করতেছেন।
জি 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 জি।
আপনাদের এই পরিকল্পনাটা সম্পর্কে একটু প্রথমেই বলেন।
যে পরিকল্পনাটা হলো যে আমাদের বিফ ফ্যাটেনিংটা এর জন্য দরকার যে মাংসের চাহিদাটাকে পুরো করতে হইলে রিজনেবল প্রাইজে মাংসটাকে, গোখাদ্যটা যদি আসে তাহলে বিফ ফ্যাটিং এর ছাড়া কোনো বিকল্প নাই।
আচ্ছা,
আপনার যদি একটা গরু যদি সঠিকভাবে নিউট্রিশন না দেওয়া হয় তাহলে তো ওর মাংস বৃদ্ধি পাবে না, আর মাংস বৃদ্ধি না পেলে আমাদের মাংসের চাহিদাটা কিন্তু পুরোপুরি ই করা যাবে না।
রাইট, সঠিক,
আমরা যেহেতু মাংস পছন্দ করি, মাংস খাই, এর জন্য আমাদের গরুর মাংস দাম বেশি। আর ইন্ডিয়াতে দেখেন ওনারা মাংসের ব্যবহার কম, এর জন্য ওদের কিন্তু গরুর মাংসের দাম অনেক কম।
দাম কম।
এই কারণে আমরা চিন্তা করি যে আমাদের দেশে যদি বিফ ফ্যাটেনিং এর ফার্মগুলা ডেভেলপ হয় তাহলে অনলি কোরবানি এটা সত্যি না যে আমাদের অল সিজনেই যেন মাংসটা রিজনেবল প্রাইজে ক্রেতার হাতে পৌঁছে, এটা নিয়ে আমি কাজ করতেছি। দোয়া করবেন যেন আল্লাহ সফলতা মিলায়।
তাহলে এখন মোটামুটি এখানে কতগুলা গরু ফ্যাটেনিং করতেছেন?
এখানে প্রায় আড়াইশোর মতো গরু আছে টোটালে। আমার এখানে প্রায় সাড়ে তিনশো গরু আছে, এর মধ্যে আড়াইশো ফ্যাটেনিং এর জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে।
সাড়ে তিনশো গরু আছে।
তো ইনশাল্লাহ যারা কোরবানির পূর্বে গরু লাভার যারা, তারা পূর্বে যারা গরু কিনবে তাদের জন্য এখন আসলে মুখ্য সময় যে এই সময় রিজনেবল দামে।
হ্যাঁ, এটা কি জাতের গরু বলেন তো? এটা তো খুব সুন্দর একটা গরু।
এইটা হলো ব্রাহ্মা ক্রস একটা বাচ্চা।
আচ্ছা,
তো আলহামদুলিল্লাহ এই গরুটা আমি মনে করি যে কোরবানির জন্য খুব সুন্দর হবে, দেখতে খুব সুন্দর হবে আর কি।
মাশাআল্লাহ, সুন্দর, মাশাআল্লাহ। কানগুলো অনেক লম্বা লম্বা, হ্যাঁ, রাম ছাগলের মতো কান।
হ্যাঁ, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা লম্বা কান। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ, যা যেটা বলতেছিলেন আপনি।
জি জি। তো এই সময় আপনার গরুগুলা যদি ধরেন না, যারা গরু লাভার তারা কিনতে পারবে, এবং আমাদের যে শর্ট টাইম যারা খামারি, যারা সিজনাল ওয়ার্ক করে, তারা কিন্তু আমার কাছ থেকে গরু নিতে পারবে। এবং এখন যে গরুগুলো আমরা বিক্রি করব, তো আশা করি মাংসের দামের কাছাকাছি দামেই বিক্রি করে দেব।
আচ্ছা,
তো এই কারণে যে যারা এখন গরু কিনবে তাদের এই গরুগুলা আপনার দাম পড়বে একটা মাংসের দামের কাছাকাছি, মানে ধরেন তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মনের মধ্যে আমরা এখন গরুগুলো দিতে পারবো, দিতে পারবো।
তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মনের মধ্যে গরুগুলো দিতে পারবেন।
এবং এটা এক মাস পরে আবার দাম বাড়বে, হ্যাঁ অলমোস্ট অ্যাভারেজেই আর কি।
এটা কি ইন অ্যান অ্যাভারেজ?
হয়তো বা কিছু গরু আছে হয়তো বা কোনোভাবেই ওইটা সম্ভবই না, ওগুলো বাচ্চাই একটু অন্যরকম দাম, তো ওইগুলো হয়তো বা ঠিকা দামে হবে, বাট ওই আট দশটা, বাট আমার তো আড়াইশো গরু, তো আমি আড়াইশো নিয়েই কথা বলি যে মাংসের দামের কাছাকাছি রেটেই এগুলো যাবে আর কি এই সময়টা।
Almost average. আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে এখানে এখন বর্তমানে কি কি জাতের গরু নিয়ে আপনি কাজ করতেছেন?
এখানে আমি যে বেসিক্যালি সাইওয়াল গরু বেশি, তারপরে আমি গির গরুগুলাকে পছন্দ করি এই কারণে, ওগুলো হাইট অনেক ভালো হয় এবং চুটগুলা সুন্দর, তারপরে মুখমণ্ডলটা অনেক ভালো দেখতে, এই কারণে আমি চেষ্টা করি যে গির গরুর কালেকশনগুলো রাখার জন্য।
আচ্ছা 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 আচ্ছা
তারপরে কিছু আছে ব্রাহ্মা ক্রস, ওই বাচ্চাগুলাও আল্লাহর রহমতে গ্রোথ অনেক ভালো আর দেখতে অনেক সুন্দর হয়।
আচ্ছা।
তো কোরবানির গরু কিন্তু সুন্দরটা ভাই খুব জরুরি, তো এই যে সুন্দরগুলো দেখে দেখে আমরা কালেকশন করছি যেন মানুষ পছন্দ করে এবং কোরবানিগুলা কোরবানির সার্থকটাও ঠিক থাকে।
আপনার এখানে যে গরুগুলা, অবশ্যই অবশ্যই আপনার এখানে আমি আপনার এখানে আমি যেটা দেখলাম সেটা হচ্ছে ম্যাক্সিমাম গরুগুলাই হচ্ছে লাল কালো গরু, একদম লাল একদম কালো, মানে কোরবানির উপযুক্ত গরু। এই যে এই গরুটা এরকম চিল্লাচিল্লি করে কেন?
এটা লোক দেখলে এরকম রাগ করে, আপনারা নতুন দেখছে এর জন্য একটু রাগ করতেছে।
আচ্ছা, তো এই কোরবানির গরুগুলো মানে লাল গরু, শাহিওয়াল গরু, সিন্ধি গরু, এই গরুগুলাকে কিভাবে মাংসের দরে বিক্রি করা সম্ভব?
শুনেন, আমরা হলো ব্যবসার উদ্দেশ্যে এগুলো করিনি, আমার তো আল্লাহর রহমতে আপনাদের দোয়া ব্যবসা আছে, তো আল্লাহ ওখান থেকে যা রুজি বরকত দেয় কিছু টাকা এখানে খরচ করি।
আচ্ছা, জি, আচ্ছা
অর্থাৎ আপনার এই মাংসের দরে এই গরু বিক্রি করা রিয়েলি টু টাফ। যদি আপনার বিজনেস হিসাবে নেন।
আচ্ছা
যেহেতু আমিও গরু লাভার, আমি চিন্তা করি যে আমার কাছ থেকে যদি ধরেন একটা রিজনেবল প্রাইসে পায়, তাহলে আমি প্রতিনিয়ত যে ক্ষুদ্র খামারি যারা আছে তারা আমার কাছ থেকে সাপোর্ট নেবে।
আচ্ছা, মানে খামারিরাও আপনার কাছ থেকে গরু কিনতে পারবে।
আমার কাছ থেকে একটা দেখেন, আমার কাছ থেকে এই গরুটা হয়তো বা দুই লাখ বিশ হাজারই নিল, উনি হয়তো বা দুই লাখ সত্তর, দুই লাখ আশি, পঞ্চাশ হাজার টাকা লাভ করলো, দশ পনেরো হাজার টাকা খরচ করলো, তো তার কিছু টাকা আসলো।
আচ্ছা,
তো আমি কিন্তু আসলে হ্যাঁ হ্যাঁ দেখেন আপনি কত সুন্দর ওর যে বডির স্ট্রাকচার।
মাশাআল্লাহ, এই গরুটা এই গরুটা খুব সুন্দর।
তো এগুলা তো ধরেন না আপনার যদি আজকে হাটেও যান, আজকে হাটেও এগুলো তিন লাখ টাকা দাম চাবে, তিন লাখ টাকা দাম চাবে।
রাইট রাইট, চাবে।
অর্থাৎ আমার কাছে গেলে এটা দুই লাখ চল্লিশ, দুই লাখ পঞ্চাশ এই সমস্ত দামেই আমার বিক্রি করে ফেলবো। তারপরে লাইফ ওয়েট তো আছে, লাইফ ওয়েটে একটা দাম বলে দিব না ইনশাল্লাহ।
আচ্ছা, লাইভ ওয়েটও দিতে পারবে গরু।
হ্যাঁ, লাইফ ওয়েটে দিয়ে দিব, কারণ লাইফ ওয়েট যদি গরু দেই তাহলে আমার ক্রেতা ভাইরা ঠকার কোনো কিছু নাই, আর আমারও জিতার কিছু নাই।
আচ্ছা, রাইট,
এখন গরু বিক্রি করতে হইলে আপনার মাংস, আপনার যেটা সাইওয়াল গরুর মাংস বাজারে পাওয়া যায় সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ থেকে আটশো টাকার ভিতরে, কোয়ালিটি বুঝে।
আচ্ছা, জি,
তো আমিও চিন্তা করতেছি যে এই গরুগুলার এমনভাবে দাম চাবো যেন পাঁচশো টাকা রেটে যদি আপাতত গরুগুলা দেই, তাহলে আপনার এরকমই সাতশো আশি থেকে সাতশো পঞ্চাশ থেকে সাতশো আশি টাকার ভিতরে মাংস পড়বে, মাংসের দাম পড়বে।
মাংসের দামে থাকবে।
অর্থাৎ এই দামে গরু কিনলে যারা কোরবানি করবে তারাও আমার কাছ থেকে ঠকবে না যেমন, এবং যারা ক্ষুদ্র খামারি দশটা গরু পালবে, বিশটা গরু পালবে, তারা আমার কাছ থেকে গরু নিতে পারবে। আমার দরজা দুইজনের জন্য খোলা, ব্যবসায়ী আসবে, আমরা আমি পূর্ণ সহযোগিতা করব, তাকে কিভাবে গরু লালন পালন করতে হবে, তাকে কিভাবে গরুর খাদ্য ব্যবস্থা দিতে হবে, ভ্যাকসিনেশন কিভাবে আমি করছি, সব কিছু আমি তাকে বুঝাই দিব, যেন সে তার খরচটা সাশ্রয় হয় এবং গরু পালনটা তার জন্য ইজি হয়।
হুম, হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে। এটা কত বড় বলেন তো? এই এই মাথা ওই মাথা সাড়ে তিনশো ফিট লম্বা, আর চওড়া
এটা সাড়ে তিনশো ফিট লম্বা, চওড়া আপনার ছত্রিশ ফিট করে তিনটা সেট আছে।
তিনটা শেড ছত্রিশ ফিট করে আছে। এই পাশে আবার দেখতে পাচ্ছি কিছু সাদা বলদও আছে আপনার কাছে,
জি জি, এগুলা নিউ কালেকশন, তো এগুলা হয়তো এগুলা বেশি দিন হয়নি, নতুন আসছে।
নতুন নতুন আসছে এগুলা,
এগুলা হয়তো বা এই সিজনে হইলেও মানে ধরেন না যারা চার মাস পাঁচ মাস পালার পরে নিবে তারা নিতে পারবে, আর না হয়তো এটা নেক্সট সিজনে হয়তো বা আসতে পারে, হ্যাঁ আসতে পারে, আসতে পারে।
নেক্সট সিজনের জন্য হয়তো থাকবে। না, খুব ভালো, মাশাআল্লাহ।
জি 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 জি,
আসেন আমরা ওই পাশে শেডটাতে যাই। এই শেডের আবার গরুগুলোর সাইজ একটু ছোট।
একটু মিডিয়াম। হ্যাঁ,
আচ্ছা, এখানে কত কেজি থেকে কত কেজি পর্যন্ত আছে, আর ওইখানে কত কেজি থেকে কত কেজি?
এখানে আপনার তিনশো থেকে সাড়ে চারশো কেজির গরু আছে, সাড়ে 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 চারশো।
এখানে তিনশো থেকে সাড়ে তিনশো, সাড়ে চারশো। আর ওইটা
ওইটাতে আপনার পাঁচশো থেকে সাড়ে আটশো পর্যন্ত গরু আছে,
পাঁচশো থেকে সাড়ে আটশো পর্যন্ত আছে।
সাড়ে আটশো। হ্যাঁ,
প্রাইস যেটা বললেন আপনি, এটা কি সবগুলোর জন্যই সমান?
আমি আপাতত জেনারেলি প্রাইস আমি লাইভ ওয়েটে যদি বুঝতে চাই কেউ, তাহলে আমি বলবো আমার রেট আছে পাঁচশো টাকা লাইভ ওয়েটে।
পাঁচশো টাকা Live weight.
এখন কথা হলো এক নাম্বার সেটা কিছু গরু আছে, এই তো ভেরি স্পেশাল গরু, ওগুলা আমাদের খরিদ দরও অনেক হাই, পাঁচশো টাকা না, আমাদের কেনাই হয়তো বা ছয়শো সাড়ে ছয়শো টাকা।
আচ্ছা,
তো যাই হোক, ওগুলা হয়তো বা ঠিকা দরে আমরা তো ছয়শো সাতশো টাকা চাপবো না, আমরা তো পালছি, আমাদের খরচ সেভ করছি, তো ওইটা একটা রিজনেবল দাম দিয়ে ওইটা ঠিকা হিসেবে দিয়ে দিব।
হুম, আচ্ছা,
তো হয়তো বা ঠিকা করলে কোনোটা দেখা যাবে ঠিকা গরু কিন্তু আপনি মনে করেন না যে দাম বেশি। ঠিকা গরু যেমন ধরেন না একটা গরু সাড়ে আটশো কেজি ওজন, এই গরুটা যদি লাইফ ওয়েট পাঁচশো টাকাও ধরি তাহলে কিন্তু আপনার দেখা যায় যে আপনার চার লাখের উপরে চলে আসে।
না এটা মাথাটা সুন্দর।
তো আমরা কিন্তু ওগুলা কোনো কোনোটা এরকম আছে যে লাইফ ওয়েট সাড়ে আটশো নয়শো কেজি, দেখা গেছে আমি সাড়ে তিন লাখ টাকায় দিয়ে দিচ্ছি, তো এটা এখন দেখা যায় চারশো টাকা হয়ে গেছে।
আচ্ছা,
এর জন্য এই এগুলো হলো ঠিকা। আরেকটা হলো ধরেন না অনেক সময় দেখা যায় যে ঠিকা গরু এরকম যে গরুটা ওজনে পাঁচশো টাকা করলে দেখা যায় সাড়ে তিন লাখ টাকা বা তিন লাখ সত্তর হাজার দাম আসছে, ওটা চার লাখ টাকা।
রাইট, হুম। সর্বনিম্ন কত টাকার মধ্যে কোরবানির গরু পাওয়া যাবে আপনার কাছে?
এখানে সর্বনিম্ন আমার মনে হচ্ছে এই বছর আপনার ষাট পঁয়ষট্টি গরু দেওয়া সম্ভব না, তো থাকবে না, এটা এক লাখ টাকা নিচে নামার আসলে স্কোপটা খুব কম।
ষাট পঁয়ষট্টির মধ্যে থাকবে না? আচ্ছা, মানে এক লক্ষ টাকার নিচে আপনার কাছে এবার গরু পাওয়া যাবে না।
হ্যাঁ, গরু পাওয়া যাবে না।
তাহলে মোটামুটি এক লাখ টাকা থেকে শুরু করে কত টাকার মধ্যে গরু থাকবে আপনার কাছে?
এক লাখ টাকা থেকে আপনার সাড়ে চার লাখ টাকার ভিতরে গরু পেয়ে যাবে, সাড়ে চার লাখ।
সাড়ে চার লাখ, মানে যে গরুগুলো আপনার সাড়ে আটশো কেজি ওয়েট, ওগুলোরই সাড়ে চার লাখ টাকার মধ্যে প্রাইস হবে।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে চার লাখ, ওগুলো ওয়েট ধরে না নয়শো কেজি আছে, ও গরুর দাম কিন্তু আপনার দেখা যাবে চার লাখ টাকা, ওজন নয়শো কেজি, চার লাখ টাকা।
আচ্ছা, চার লাখ টাকা।
যেমন ধরেন না গরুটা যেভাবে একটা গরু ধরেন আপনার দেখা যায় যে একশো বিশ কেজি এক বছরে মাংস বাড়ছে, আবার একটা গরুর এক বছরে মাংস বাড়ছে আড়াইশো কেজি।
হ্যাঁ, আচ্ছা,
তা ওই গরুটা তো আমি আর ওই হাই রেটে বিক্রি করবো না, আমি ওইটাকে ডাউন রেটেই বিক্রি করবো। তো আমরা যেহেতু একটা সুদূর পশুর চিন্তা ভাবনা করি, আমাদের চিন্তা ভাবনা হলো যে একটা গরু অনেক সময় দুই বছর পালি, ছোট বাচ্চা আনি, একটা গরু আপনার দেড় বছর পালি, তখন আমরা ওইটা একটা অ্যানালাইসিস করি যে how much cost of the this cow, তখন ওইটাকে অ্যানালাইসিস করে আমরা একটা রিজনেবল প্রাইস ডিক্লেয়ার করি।
আচ্ছা, হুম,
অর্থাৎ আমরা আজকে পর্যন্ত বলতে পারি অ্যাট ওয়ান্স এখন যদি আপনার এই মাসে আমাদের যদি বুকিং দেয় ফেব্রুয়ারি মাসে, তাহলে আমরা পাঁচশো টাকার মধ্যেই আমরা লাইফ ওয়েট পাঁচশো টাকার মধ্যে আমরা গরু দিতে পারবো। এবং পর্যায়ক্রমে সামনে যখন ঈদ আসবে পর্যায়ক্রমে কিন্তু দাম বাড়বে।
রাইট, পর্যায়ক্রমে দাম বাড়বে।
আর যদি কোনো কাউলাবার গরু কিনে, তাহলে আমরা লালন পালনও করে দিব।
আচ্ছা।
আবার তারপরে যদি ধরেন না কোনো ক্ষুদ্র খামারি দশটা পনেরোটা বিশটা নেয়, তাদের গরু স্বাচ্ছন্দ্যে তার ঘরে পৌঁছে যাবে, এরকম আমরা ব্যবস্থা করতে পারবো, যেন সে ক্ষতিগ্রস্ত না হয়।
হুম।
যতটুকু সম্ভব তার বেনিফিট দেখাই দিব আমরা।
আচ্ছা,
গরু কেনার সময় সে বেনিফিট দেখিয়ে কিনতে পারবে।
বুঝতে পারছি। এখন আমাদেরকে একটু বলেন, এই যে এতগুলা গরু আপনি লালন পালন করতেছেন, এদের জন্য তো অনেক খাবার লাগে, তাই না?
জি,
এই খাবারের যোগান কিভাবে দিচ্ছেন, কি কি খাওয়াচ্ছেন গরুকে?
খাবারের জোগাড় বেসিক্যালি আমরা তো নিউট্রিশনটা খেয়াল রাখি, যেমন ধরেন না গমের ভুসি, ডালের ভুসি, তারপরে সাইলেজ, আমার এখানে কাঁচা ঘাস আছে, কিছু ফাইবার লাগে আপনার খড়, এগুলাকে ধরেন না টিএমআর পদ্ধতিতে আমি গরুগুলাকে খাওয়াই, যেন গরুগুলো আপনার খাদ্য ব্যবস্থাটা যেন, খাদ্য রেশনিং ব্যবস্থাটা যেন একদম ভার্জিন হয় এবং আপনার এগুলাতে আপনার কোয়ালিটি যেন ফুড হয়।
হুম।
দেখবেন আমার গরু দেখবেন যে খুব যে অনেক বেশি মোটা তাজা, আমি কিন্তু এটাকে নিয়ে কাজ করি না।
আচ্ছা,
আমরা একটা গরুকে প্রোটিন যে পরিমাণ দেওয়া দরকার তার বেশি কোনো অবস্থাতেই আমি অ্যালাউ করি না। অর্থাৎ তার প্রোটিন, তার ফাইবার, অন্যান্য খাদ্য উপাদান এগুলাকে আমরা ব্যালেন্স করেই খাওয়াই, যেন গরুগুলার স্বাস্থ্য, নিয়মিত স্বাস্থ্য যেরকম হওয়া দরকার ওইটা কি আমি করি। অতিরিক্ত মাংস যেন, অতিরিক্ত চর্বি যেন ফ্যাট না হলে গরু দেখতে একটু সুন্দর লাগবে, বাট মানুষের জন্য এটা ক্ষতি, গরুর জন্য ক্ষতি।
ক্ষতিকর।
অর্থাৎ এইটাকে পবিত্র কাজে ব্যবহার করবে। অর্থাৎ পবিত্র কাজে ব্যবহার করলে আমার কিন্তু ওই জিনিসটা খেয়াল রাখতে হবে যে এই গরুগুলাকে ইন্টারনালি ড্যামেজ করা যাবে না। এখন কথা হলো অনেক লোক কিছু দশ বিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা লাভের জন্য গরুগুলাকে সুন্দর দেখানোর জন্য ইন্টারনালি ড্যামেজ করে। ওই জিনিসটা আমার কোম্পানিতে ইনশাল্লাহ পাবে না। আমি ইনশাল্লাহ এই নীতিটাকে আল্লাহকে সামনে রেখে আমি বলতেছি, এই নীতিটাকে আমি সবসময় মেনটেন করি যেন গরুগুলারই আমার কাছে থাকবে। যদি গরু একটা বিক্রি না হয়, এটা এমন হতে পারে এক বছর থেকে যেতে পারে, নো প্রবলেম, কোনো সমস্যা নাই। ওর ইন্টারনালি ড্যামেজ করার মতো কিছু আমরা ইউটিলাইজ করি না। যে এটা ফার্মারের অভিজ্ঞতার জন্য বলতেছি, যেমন আপনার এই গরু পালনের সাথে সাথে কিন্তু আমার একটা ভেটেরিনারি ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি আছে, অর্থাৎ পশু স্বাস্থ্যের
জি, এবং সেটা অনেক আগে থেকে।
নিউট্রিশন অনেক আগে থেকে দুই হাজার সন থেকে। তো আমরা কিন্তু একটা জিনিস মেনটেন করি যে প্রতি ধরেন না তিন সপ্তাহ পর পর আমাদের অ্যান্টিভাইরাল একটা মেডিসিন আছে, সেটা আপনার খাদ্যের সাথে খাওয়াই রাখি।
আচ্ছা,
যে অ্যান্টিভাইরাল হইলে গরুতে যদি কোনো কিছু সংক্রমণ হয় তাহলে ওই অ্যান্টিভাইরালের কারণে ওই জিনিসটা ডিজিজটা ওইখানে ডিজলভ হয়ে যায়, অর্থাৎ তার আর ট্রিটমেন্ট করা লাগে না।
তো এটা কিন্তু আমরা মেনটেন করতেছি। এটা আমাদের খামারি ভাইদের জন্য অভিজ্ঞতার জন্য বলতেছি, আপনারা নিয়মিত অ্যান্টিভাইরালটা ব্যবহার করবেন, ইনশাল্লাহ গরুর ট্রিটমেন্ট করতে হবে না।
আচ্ছা, আমরা আমাদের আজকের প্রোগ্রামটা শেষ করে ফেলবো। শেষ করার আগে আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম যে আপনি প্রথম বছরে পঞ্চাশ লক্ষ টাকা লস করছেন, এখন আনুমানিক আপনার তো বিজনেসের একটা টার্গেট আছে বা একটা অ্যাম্বিশন অবশ্যই আছে, একটা প্ল্যানিং তো অবশ্যই আছে, আপনার কাছে কি মনে হয় এই বিজনেসটা আপনার কিংবা এই খামারটা আপনার ব্রেক ইভেন্টে কতদিনের মধ্যে যেতে পারে?
জি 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 ব্রেক ইভেন ইনশাল্লাহ নেক্সট ইয়ারেই ইনশাল্লাহ চলে যাবে।
এই বছরের পর বছর দুই হাজার ছাব্বিশ কোরবানিতে হয়তো আপনি
হ্যাঁ হ্যাঁ, দুই হাজার ছাব্বিশ কোরবানির আগেই এটা লস ক্রস করে এটা প্রফিটে যাবে।
ব্রেক ইভেন্টে যাবে, রিকভারি হবে, প্রফিটে যাবে।
বাট প্রফিট কিন্তু বললে আপনি যদি চিন্তা করেন যে এত টাকা ইনভেস্টমেন্ট, আপনি এক কোটি টাকা এক বছর প্রফিট করছেন, না, এটাকে প্রফিট হয়তো বা ধরেন না প্রতি মাসে তিন থেকে চার লাখ টাকা প্রফিট হবে, এটা কিন্তু খুব একটা বেশি না।
আচ্ছা,
তো এইরকম আপনার যারা এগ্রিকালচার বিজনেস করেন তাদের কিন্তু ওই জিনিসটা মাথায় নিয়ে কাজ করতে হবে যে আপনি ইনভেস্টমেন্ট করছেন দশ কোটি টাকা ইনভেস্টমেন্ট করছেন, আপনি এক কোটি মাসে মাসে ইনকাম হবে, এর চেয়ে বেশি হবে হবে না।
মানে দশ কোটি টাকা বিনিয়োগ করলে দুই থেকে তিন লক্ষ টাকা বছর মানে মাসে ইনকাম হবে, ইনকাম হবে, এর চেয়ে বেশি হবে না। তাহলে এটা খুব মিনিমাম প্রফিট না?
এটা অ্যাকচুয়ালি আমি আমাদের মতো যারা ওল্ড এজ রিটায়ার্ড লাইফের কাছাকাছি চলে আসছে তাদের জন্য এটা ঠিক আছে।
বিনোদন, এটা বিনোদন, এটা ব্যবসা না।
এটা যদি আপনার মানে এটা যদি আপনার জীবনের চালিকা শক্তি হয় তাহলে এটা তো আপনি সার্ভাইভ করতে পারবেন না।
না, অনেকে আবার একটা ব্যাপার আছে, অনেকেই আমার কাছে মনে হয় যেটা মনে করে সেটা হচ্ছে আপনাদের মতো ইন্ডাস্ট্রিয়াল যারা আছে তারা এইসব খামার করে হচ্ছে কালো টাকা সাদা করার জন্য, কেউ মনে করে ব্যাংক লোন করার জন্য।
হ্যাঁ জি
আসলে মূল প্রেক্ষাপটটা কি?
জি না, এটা তো আপনার লাস্ট ইয়ার পর্যন্ত এই ঘটনাটা কিছু ঘটছে যে কিছু পলিটিক্যাল লোক, কিছু সরকারি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ হয়তো বা তারা চিন্তা করছে যে গরু লালন পালন করলে এটা ট্যাক্স বেনিফিটগুলো আছে, তো ওইখানে তারা একটা সুযোগ সুবিধা কিছু পায়।
আচ্ছা, হ্যাঁ,
আবার আরেকটা হলো যে টাকা ডিপোজিট করার একটা জায়গা, ডিপোজিট করার একটা জায়গা ঢোকা রাখা যাবে।
গাজিপুর ডিপোজিট করার জায়গা, হ্যাঁ, এখানে একশো কোটি টাকা ঢুকে রাখা যাবে।
তো এই এই সমস্ত কারণে হয়তো বা একটা সময় এরকম ছিল। তবে আল্লাহর রহমতে এখন যে জিনিসটা আসছে মার্কেটের যে প্রেক্ষাপট, আমি দেখেন একজন ব্যবসায়ী হইতে পারি, আমি কিন্তু বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে এমন কোনো জায়গা নাই যে যেখানে গরু লালন পালন হয়েছে আমি নাই, ছিলাম না, আমি কিন্তু ওখানে যাই।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ এটা আমার মনের ভালোবাসা থেকে এবং আমার ফিউচার লাইফে, রিটায়ার্ড লাইফে যে আমি কি করব ওগুলা নিয়ে আমি এখন কাজ করতেছি, যেন আমার এগুলা নিয়ে আমি সার্ভাইভ করতে পারি। তো এর জন্য আমি এগুলো সব কিছু স্টাডি করেছি এবং সব কিছু পরে দেখা গেছে যে যে এখানে যারা গ্রামের কৃষক তাদের কিন্তু একটা বড় বেঁচে থাকার একটা অবলম্বন হলো গরু।
গরু।
তার বাড়িতে যদি দুইটা চারটা গরু বিক্রি করে মেয়ে বিয়ে দিবে, সে একটা ঘর তুলবে, এই জন্য তার জন্য সুবিধা হয়। মানে দুইটা চারটা গরু ফ্যামিলি মেম্বারের সাথে পালা সম্ভব। আর যদি আপনারা আমাদের মতো এরকম বড় কমার্শিয়াল ফার্ম করেন এবং এখানে যদি আপনার ইনভেস্টমেন্টের তুলনায় আপনার টেন পার্সেন্ট প্রফিট চান, it is quite impossible. এটা টু থ্রি পার্সেন্টের বেশি প্রফিট হবে না ইনভেস্টমেন্টের তুলনায়। এটাকে এটাকে মাথায় নিয়ে কাজ করতে হবে।
আমরা আমাদের আমরা আমাদের ভিডিওটা শেষ করে ফেলবো।
জি,
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার কিছু বলার থাকে আপনি বলতে পারেন।
আমি দর্শকদের বলতে চাই আজকে, আপনারা যারা কোরবানি করেন একটু আমাদের ফার্মে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমার ফার্মটা ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার পছন্দের গরু একদম অলমোস্ট মাংসের দামই পাবেন। তারপর যারা খামারি ভাই আছেন, দশটা বিশটা গরু পালেন, সিজনাল গরু পালতে চান, তারা আসতে পারেন। যে আপনারা একটা গরু ঈদের সময় বিক্রি করলে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা লাভ বের হবে, ওরকম আমি একটা ব্যবস্থা করে দিতে পারবো। যেহেতু আমার অনেকগুলা গরু আছে, আমি চাই আমার যদি আপনাদের মতো দশজন কাস্টমার থাকে, দশজন খামারি থাকে, তা তাদের নিয়ে আমি কাজ করলে আমার জন্য একটু আনন্দ হবে। এখান থেকে আমি আগেই বলেছি আমার যে অনেক বড় ব্যবসা তা না, আমি আপনাদের সাথে একটা ভালোবাসা, আপনাদের দোয়া নিয়ে এগিয়ে যেতে চাই। এটা আমার একটা শেষ কথা। আরেকটা হলো আমি আমার এইখানে আসার জন্য আমি একটা স্ক্রিনে আমার অ্যাড্রেসগুলো দিয়ে দিব, টেলিফোন নাম্বার থাকবে, আপনারা আমার সাথে যোগাযোগ করে আপনার ফার্মে আসেন, ইনশাল্লাহ আমি আপনাকে রিসিভ করব। তারপরে আপনার গরু দেখাবো, যদি পছন্দ হয় আপনি গরু বুকিং দিয়ে যাবেন। টাকা যদি এখন দিতে হবে এমন কোনো কথা না, আপনি যদি কোরবানিতে গরু নেন, আপনার গরু নেওয়ার আগে পেমেন্ট দিলেই আমরা ডেলিভারি দিব ইনশাল্লাহ।
আপনাকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আজিম ভাই। আজকে ইনশাল্লাহ আমি যেন দোয়া করবেন যেন আল্লাহ আমাকে হায়াত দান করে এতগুলা পশু লালন পালনের উসিল্লায় যেন আল্লাহ আমাকে আমাকে শক্তি, বুদ্ধি, জ্ঞান এবং হায়াত দান করে, যেন আমি এগুলাকে সুন্দরভাবে লালন পালন করতে পারি।
সুস্থতা দান করে। জি অবশ্যই। জি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।